পুর নিয়োগ দুর্নীতি মামলায় ফের তৎপর ইডি। দক্ষিণ দমদম পুরসভা সেক্রেটারি প্রসেন কুমার সরকারকে তলব তদন্তকারী সংস্থার। বুধবার সকালেই তিনি হাজির হন ইডি দপ্তরে। পুরুলিয়া পুর নিয়োগে অনিয়মের অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য এদিন ইডি দফতরে আসেন প্রসেন সরকার। তদন্তকারীরা জানতে চান কতজনকে নিয়োগ করা হয়েছিল, কোন প্রক্রিয়ায় নিয়োগ হয় এবং সেখানে টাকার লেনদেনের কোনো ভূমিকা ছিল কিনা। এছাড়াও কারো রাজনৈতিক বা প্রভাবশালী রেফারেন্সে নিয়োগ হয়েছে কিনা সেসব নিয়েও জিজ্ঞাসাবাদ হবে বলে জানা গেছে। ইডি সূত্রের খবর, পুরুলিয়া সহ একাধিক পুরসভায় আর্থিক দুর্নীতির যোগসূত্র খুঁজছে তদন্তকারী সংস্থা। দক্ষিণ দমদমে পুরসভার ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। প্রসেন কুমার সরকারের বয়ান থেকে গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে বলেই মনে করেছে ইডি। রাজ্যের বিভিন্ন পুরসভায় নিয়োগ দুর্নীতির জাল ক্রমেই বিস্তৃত হচ্ছে। ইতিমধ্যেই একাধিক পুরকর্তা ও কর্মচারীর নাম উঠে এসেছে তদন্তের আওতায়। সূত্রের খবর, ইডির নজরে এখনো আরও একটি পুরসভা রয়েছে। ফলে এই জিজ্ঞাসাবাদ থেকে তদন্তের পরবর্তী ধাপে নতুন দিক উন্মোচিত হতে পারে বলেই অনুমান তদন্তকারীদের সংস্থার।
হ্যাঁ, ঠিক আছে, একটু ছবিটা করে নিক ভালো করে।